শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পর্কে A to Z তথ্য জানাবো। তোমরা এখানে দেখো, 1 নাম্বার হচ্ছে আসন সংখ্যা। এখানে এ ইউনিটের মোট আসন সংখ্যা হচ্ছে 1872টি, যার মধ্যে তোমাদের কলা বিভাগে রয়েছে 886টি, আইনে রয়েছে তোমাদের 160টি, সামাজিক বিজ্ঞানে রয়েছে 656টি, চারুকলা বিভাগে রয়েছে তোমাদের 120টি, IER রয়েছে 50টি। এখানে 2 নাম্বার দেখো আবেদন যোগ্যতা, এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষা চতুর্থ বিষয় সহ ন্যূনতম GPA 3 সহ, মানে এসএসসি এবং এইচএসসিতে তোমাদের পৃথকভাবে ন্যূনতম GPA 3 পেতে হবে, আর মোট দুইটা মিলে সর্বনিম্ন তোমাদের GPA 7 পেতে হবে। তাহলে তোমরা এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের জন্য আবেদন করতে পারবে। 3 নাম্বার দেখো পরীক্ষার ধরন, এখানে 100 নম্বর MCQ পরীক্ষা হবে, সময় 1 ঘন্টা। তো 4 নম্বর দেখো বিষয় ও নম্বর, এখানে বাংলা তোমাদের 35 নম্বর, ইংরেজি এখানে 35 নম্বর, সাধারণ জ্ঞান এখানে তোমাদের 30 নম্বর, মোট এখানে তোমাদের হচ্ছে 100 নম্বরের উপর MCQ পরীক্ষা হবে। ফলাফল নির্ণয় পদ্ধতি, শুধু ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বরের উপর তোমাদের মেধা তালিকা প্রকাশ করা হবে। এখানে তোমাদের এসএসসি বা এইচএসসিতে যে রেজাল্ট রয়েছে সেটার উপর কোনো নম্বর নাই ফলাফলের জন্য, শুধু এখানে MCQ যে তোমাদের 100 নম্বর পরীক্ষা হবে সেই নম্বরের উপর তোমাদের একটা মেধা তালিকা তৈরি করা হবে। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা, রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পর্কে যে এখানে আসন সংখ্যা এবং আবেদন যোগ্যতা, পরীক্ষার ধরন, বিষয় ও নম্বর এবং ফলাফল নির্ণয় পদ্ধতি সম্পর্কে A to Z সুন্দরভাবে বুঝতে পেরেছ।